তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি নেদারল্যান্ডের Utrecht সিটিতে একটু ঘোরাঘুরি করব আর আপনাদের দেখাবো কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আর এখানে হাঁটতেছে। তারপরে এখানে দেখেন স্থাপত্যগুলো অনেক সুন্দর। এখানে একটা ট্রাম যাচ্ছে, এখানে কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে সাইকেলিং চলছে। এই যে আর একজন গেল, আর একজন, আর এখানে মর্নিং ওয়াক চলতেছে। আর আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানেও সাইকেল। নেদারল্যান্ডে আসলে সাইকেল যতটুকু বুঝলাম দেখা, মানে সাইকেল অনেক এখানে। এখানে সবাই সাইকেল চালাইতে পছন্দ করে, গাড়ি থেকে সাইকেলই বেশি। তো যে আরেকজন পার হয়ে গেল। এখানে জেব্রা ক্রসিং আছে, এখান দিয়ে আমি হাইটে যেতেছি। দেখেন বিল্ডিংগুলো অনেক সুন্দর, আবারও সাইকেল, এখানে আরো সাইকেল, আর মানুষজন হাইটে যেতেছে, ওই পাশ দিয়ে সাইকেল চলতেছে। আর এখানে দেখেন অনেক লোকজন এই লেকটার পাশে, টুরিস্ট এক্সট্রাকশন আর কি। আর এখানে ব্রিজ, তো হাইটে যেতেছে। আর এটা চলাচলের জায়গা আর কি। তো ওই পাশ দিয়ে হলুদ একটা ট্রাম চলে যাইতেছে। এখানে একটা বিল্ডিং আছে, মানে ঘর। আমার কাছে কেন জানি মনে হইতেছে এটা একটা রাজপ্রাসাদের মতো আর কি। বাংলাদেশে থাকলে রাজপ্রাসাদই মনে হইতো। তো এখান দিয়ে আরো গাড়ি চলে যাইতেছে, আরো বিল্ডিং। আপনারা বলবেন কেমন লাগতেছে আপনাদের। আর এটা সকালে তো কুয়াশা, আর এখানে অনেক গাছপালা আছে। এখানে সাদা একটা বিল্ডিং, মেবি একটা ইউনিভার্সিটি হইতে পারে, আমি জানি না। আর চারিদিকে কুয়াশা, ঠান্ডা প্রচুর এদিকে, স্প্রিং তারপরও ঠান্ডা।
এখানে একটা পাথর দেখতে পাইতেছেন, আর পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলছে। এখানে রাস্তার মধ্যেও সাইকেল চালায়, কি ভয়ডর কিছুই নাই নাকি, খোদা তালাই জানে। তো এখানে আরো বিল্ডিং, এখানে স্থাপত্য শেষ নাই, বিল্ডিং এর আর কি শেষ নাই। তো মেবি এটা শপিং সেন্টার। তো ওই পাশে সিঁড়ি দেখতেছেন, আর এখানেও আরো বিল্ডিং, কিন্তু ছবির মতো সুন্দর আর কি। আবার একটা লেক, আর এখান দিয়ে হাইটে যাইতেছি, ভালোই লাগতেছে। আর হাঁটতে হাঁটতে একটা টানেলের মধ্যে ঢুকছি, দেখতে থাকেন। এরপর টানেল থেকে বাইরে গেলাম, আর ওই যে ট্রাম, মানে বাস আর কি ওইটা। তো নেদারল্যান্ডেও ফুড ডেলিভারি চলে, যেরকমটা আমাদের বাংলাদেশেও চলে। তো এখানে উবার ইটসটা বেশি জনপ্রিয়, আরও আছে ফ্লিঙ্ক আছে, যেরকম অনেক আছে আর কি। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে হাঁটতে হাঁটতে প্রায়। এখানেও শপিং সেন্টার, আর চারিদিকে সাইকেল দেখেন, এরকমটা বলছিলাম, সাইকেল অনেক চলে। আমি আবার হাঁটতেছি। তো এখন কাইন্ড অফ সিঁড়ির মতো, তো এখান থেকে আমি হাঁটতেছি, নিচে নামতেছি আর কি। তো আপনাদের কেমন লাগতেছে আমাকে কমেন্টে জানান। আর এটা আমি ইউটিউবে দিব, আর যদি ফেসবুকে আমারটা দেখতে চান তাহলে ফলো করে দিন, এরকম আরও যদি দেখতে চান।